আপনি কি জানেন, একবার এক মালি আমাদের প্রিয় জগন্নাথজির পেছনে ডাণ্ডা নিয়ে দৌড়েছিল? কিভাবে এমন হল, আসুন জানি। একটি পাঁচ বছরের ছোট্ট ছেলে, নাম তার গোপাল। প্রথমবার তার বাবা মায়ের সাথে সে এসেছে শ্রীক্ষেত্রপুরী। চোখে তার নিষ্পাপ ঝিলিক আর মনে একটাই ভাবনা, আমার সখা জগন্নাথ কোথায়? আমি তো তাদের সাথে খেলতে এসেছি। রাস্তায় আসতে আসতে এসে বারবার বলছিল, মা, আমার সখা জগন্নাথ কি মন্দিরের বাইরে আসবেন না? তিনি কি আমার সাথে খেলবেন না? মা হেসে বলতেন, বাবা, ভগবান মন্দিরেই থাকেন, সবাইকে আশীর্বাদ দেন, বাইরে আসেন না। কিন্তু ছোট্ট ছেলের মন কি মানে? গোপালের বিশ্বাস, তার সখা জগন্নাথ অবশ্যই তার সাথে দেখা করবে। মন্দিরে পৌঁছে যখন প্রথমবার সে শ্রী জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার দর্শন পেল, তার চোখ ভিজে উঠল। সে হাত জোড় করে বলল, সখা, আমি এসে গেছি, এখন তুমি বাইরে এসে আমার সঙ্গে খেলো। চারপাশে ভক্তরা হাসছিল। কেউ বলছিল, কি মিষ্টি বাচ্চা দেখো, ভগবানকে সখা বলছে। কিন্তু গোপালের কিছুই শুনছিল না। সে সিংহদ্বারের পাশে বসে পড়ল, বলে দিল, সখা না আসা পর্যন্ত আমি এখানেই থাকব। সন্ধে হয়ে গেল, দীপ জ্বলে উঠল, পুরীর রাস্তাগুলো সোনালি আলোয় ভরে গেল। কিন্তু গোপাল তখনও বসে। বাবা মা বুঝিয়ে বললেন, চলো বাবার, মন্দির বন্ধ হবে, কাল আবার আসব। কিন্তু গোপাল বলল, না, সখা বলেছেন তিনি আসবেন, আমি অপেক্ষা করব। ধীরে ধীরে রাত নেমে এলো। সমুদ্রের ঢেউয়ের গর্জন আর মন্দিরের ঘণ্টাধ্বনি মিশে এক অপূর্ব সুর তুলল। তখনই হঠাৎ মন্দিরের ভিতর থেকে এক মধুর আলো বের হয়ে এলো। চন্দন আর তুলসীর গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ল। গোপাল তাকিয়ে দেখল, সে আলো থেকে স্বয়ং শ্রী জগন্নাথ প্রকট হলেন। কিন্তু তারা মন্দিরের বিশাল মূর্তির মতো নন, তারই মতো একটি ছোট্ট বালক, নীল আভায় উজ্জ্বল। হাসি মুখে এগিয়ে এসে গোপালের হাত ধরে বললেন, চলো সখা, অনেকক্ষণ ধরে ডাকছ, এখন খেলব। গোপালের চোখ বড় হয়ে গেল। সে উৎফুল্ল হয়ে বলল, সখা, তুমি সত্যিই এলে? সবাই তো বলছিল তুমি বের হও না। জগন্নাথ হেসে বললেন, যার প্রেম সত্য, তাকে জগন্নাথ কখনো ফেরান না। দুজনে হাত ধরে মন্দিরের বাইরে বেরিয়ে এলো। চাঁদের আলো, দ্বীপের ঝিলিক সবই যেন তাদের পথ আলোকিত করছিল। ওরা খেলতে খেলতে শহরের বাইরে চলে গেল। একটা বড় কাঁঠাল গাছের কাছে এসে গোপাল বলল, সখা, কাঁঠালগুলো কত বড়, খাই? জগন্নাথ চোখ টিপে বললেন, চলো আজ একটু চুরি করি।
গোপাল নিচে দাঁড়াল। জগন্নাথ গাছে উঠে একটা বড় কাঁঠাল ছিঁড়ে ফেললেন। নিচে পড়তেই দুজনে একসঙ্গে হেসে উঠল। গোপাল বলল, মা দেখলে বকবে। জগন্নাথ আর একটু জোরে হেসে বললেন, মা বললে বলবো আমি দিয়েছি। দুজনে বসে কাঁঠাল খেল। গোপালের মুখে রস লেগে গেলে জগন্নাথ নিজের নরম আঙুল দিয়ে মুছে দিলেন। বনের মধ্যে সেই মুহূর্ত যেন স্থির হয়ে গেল, শুধু সখা আর সখার ভালোবাসা। হঠাৎ বাগানের মালি দেখে ফেলল তাদের। ডান্ডা নিয়ে চিৎকার করে দৌড়ে এলো। দুজনে হেসে হেসে ছুটে মন্দিরে ফিরে গেল। সকাল হল, মন্দির খুলল। গোপালের বাবা মা তাকে সিংহদ্বারের পাশে হাসি মুখে ঘুমিয়ে থাকতে দেখলেন, আর পাশে আধা খাওয়া কাঁঠাল। তারা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, বাবা, এটা কোথা থেকে এলো? গোপাল হেসে বলল, আমার সখা জগন্নাথ দিয়েছেন, তিনি আমার সঙ্গে খেলেছেন। মা বললেন, বাবা, তুমি স্বপ্ন দেখেছ। ঠিক তখনই মন্দিরের পুরোহিত দৌড়ে এলেন। আজ মন্দিরে আশ্চর্য ঘটনা ঘটেছে, বিগ্রহের থেকে কাঁঠালের রস পেয়েছি, আর বাগান থেকে একটি কাঁঠালও নেই। সবাই স্তব্ধ। গোপাল হাসল, মন্দিরের দিকে তাকাল। মনে হল ঠিক সেখানেই যেন তার অদৃশ্য সখা দাঁড়িয়ে হাসছেন। কারণ যার হৃদয় শিশুর মতো পবিত্র, তাকে জগন্নাথ সখা হয়ে সঙ্গ দেন।